আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আপনার আমাদের আরেকজন দর্শক সম্পাদে উনি প্রশ্ন করছেন, আমার প্রেশার উপরে থাকার কথা যেটা একশো বিশ, সেখানে শুধু সাতান্ন, আর নিচে থাকবে আমি সেখানে শুধু সাতান্ন বা ষাট টাইট এগুলো পাচ্ছে যে একশো বিশের জায়গায় উনি আসলে মানে অর্থাৎ বলতে চাচ্ছে লো প্রেশার আর কি ওনার সম্পাদে। আপনার যদি এরকম আসলে লো প্রেশার থাকে এবং লো প্রেশারে যদি আপনার কোনো সিমটম না হয় এবং বরাবরই যদি এরকম প্রেশার থাকে, তাহলে যদিও খুবই কম প্রেশার আর মনে হচ্ছে, তারপরে আপনার যদি কোনো সিমটম বা মাথা ঘোরানি বা দুর্বলতা লাগা না থাকে, তাহলে এটা হয়তো অনেক ক্ষেত্রে অনেক মানুষের প্রেশার স্বাভাবিক হতে পারে। যেমন একটা আমরা বলি একশো বিশ বাই আশি নর্মাল প্রেশার, আসলে নর্মাল প্রেশার এরকম না, কারোই একদম এক্স্যাক্ট একশো বিশ বাই আশি থাকবে না। আমরা উপরের প্রেশারটা বলি একশো থেকে একশো চল্লিশ নর্মাল, নিচেরটা বলি ষাট থেকে নব্বই নর্মাল। এখন এর মধ্যে যদি থাকে তাহলে মোটামুটি আমরা নর্মাল প্রেশার বলি। এখন কারো কারো যদি এরকম হয় যে না ঠিক আছে, উপরের প্রেশারটা নব্বই বা নিচের প্রেশারটা ষাট সত্তর বা ষাট থাকে এবং বা তার চেয়ে কম থাকে, কিন্তু রোগীর কোনো সিমটম বা রোগীর কোনো সমস্যা হয় না এবং দেখা ছোটোবেলা থেকে এরকম প্রেশার থাকে, তাহলে এটা তার জন্য স্বাভাবিক প্রেশার হতে পারে। তবে হ্যাঁ, এখন এমন কারো যদি থাকে যে প্রেশারটা আগে ছিল একশো বিশ বাই আশি বা একশো তিরিশ বাই নব্বই বা একশো তিরিশ বাই আশি এরকম, কিন্তু সেটা দেখা যাচ্ছে ইদানিং আমরা পাচ্ছি যে না এটা একশো হয়ে গেছে, একশো বাই ষাট বা সত্তর, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রেশার কমে গেছে নর্মালি যে আপনার যা থাকে, এটা কিন্তু একটু অ্যালার্মিং। এই বিষয়ে কিন্তু আপনাকে নজর দিতে হবে এবং এই কেন অর্থাৎ প্রেশার এরকম কমে গেল, সেক্ষেত্রে আপনার ফিজিশিয়ান বা আপনার কার্ডিওলজিস্ট সেটা কারণ বের করে আপনাকে চিকিৎসা দিবে। এবং স্বভাবতই যদি আপনার প্রেশার নর্মালি যে এরকম থাকে একশো তিরিশ বা একশো বিশ, সেখানে কমে যদি একশো হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্য অবশ্য সতর্কমূলক ব্যবস্থা নিতে হবে। ধন্যবাদ আপনাকে।